কমিশনের কার্যত কোনো হেলদোল নেই। নির্বাচন কমিশন আজ নির্যাতন কমিশনে পরিণত হয়েছে, যে অন্তত মানুষের চাপের মুখে পড়ে নির্বাচন কমিশন প্রকৃত অর্থে নির্বাচন কমিশনের কাজ করবেন, বিজেপির হয়ে দালালি নয়। তারা একদম লক্ষ্য মাত্রাই বেঁধে দিয়েছেন যে বাংলার থেকে একটি নির্দিষ্ট সংখ্যার ভোটার তাদেরকে বাদ দিতে হবে, বাংলাকে দখল করবার এছাড়া অন্য কোনো উপায় ভারতীয় জনতা পার্টির জানা নেই। অতএব তাদের হয়ে নির্বাচন কমিশন মাঠে নেমেছে। ভোটার তালিকা সংশোধন নয়, তারা কার্যত ভোটার তালিকাটা বিজেপির পক্ষে যাতে যায়।
ডেপুটেশন জন্য এবং কেন?
আমরা দেখতে পাচ্ছি এসআইআর যবে থেকে ঘোষণা হয়েছে এবং যে প্রক্রিয়া চলছে তার মাঝে দিনের পর দিন কোথাও না কোথাও থেকে কারো না কারো মৃত্যুর খবর আসছে। একটা সময় বিএলওদের আমরা দেখেছিলাম তারা কাজের চাপে হয় আত্মঘাতী হচ্ছেন বা অসুস্থ হয়ে মারা যাচ্ছেন। এখন আমরা দেখছি যারা শুনানিতে ডাক পাচ্ছেন তার কোনো নিয়ম নেই, নীতি নেই, কোনো কিছু বোঝা যাচ্ছে না তারা কেন ডাক পাচ্ছেন। যেভাবে কার্যত ভোটার তালিকা সংশোধনের নামে বাংলার সাধারণ মানুষকে দিনের পর দিন এই হেনস্থা হতে হচ্ছে এবং তার ফলে তারা অনেকে মারা যাচ্ছেন। ইলেকশন কমিশনের কার্যত কোনো হেলদোল নেই। নির্বাচন কমিশন আজ নির্যাতন কমিশনে পরিণত হয়েছে। তার বিরুদ্ধে বাংলার মানুষের মনের কথা জানাতেই আমরা এই স্মারকলিপি দিতে এসেছি। আমরা আশা করব, যদিও আশা করে খুব লাভ নেই, আমরা চাইব যে অন্তত মানুষের চাপের মুখে পড়ে নির্বাচন কমিশন প্রকৃত অর্থে নির্বাচন কমিশনের কাজ করবেন, বিজেপির হয়ে দালালি নয়।
খুব ছোট ছোট ভুলের কারণে শুনানিতে ডাকা হচ্ছে। একটা লেটার যদি বাবার সঙ্গে বা নিজের সঙ্গে যদি এপাশ ওপাশ হয়ে থাকে, সেই ক্ষেত্রেও ডাকা হচ্ছে এবং হেনস্থা করা হচ্ছে।
কার্যত এটা হেনস্থাই করা হচ্ছে। এখানে কোনো রকম লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে ভোটার তালিকাকে পরিমার্জন করবার যে কথা বলা হচ্ছে তা সম্পূর্ণ অযৌক্তিক, সম্পূর্ণ ভুয়ো। তারা একদম লক্ষ্য মাত্রাই বেঁধে দিয়েছেন যে বাংলার থেকে একটি নির্দিষ্ট সংখ্যার ভোটার তাদেরকে বাদ দিতে হবে, বাংলাকে দখল করবার এছাড়া অন্য কোনো উপায় ভারতীয় জনতা পার্টির জানা নেই। অতএব তাদের হয়ে নির্বাচন কমিশন মাঠে নেমেছে। ভোটার তালিকা সংশোধন নয়, তারা কার্যত ভোটার তালিকাটা বিজেপির পক্ষে যাতে যায় সেই কাজ করতে নেমে পড়েছেন।
আমরা দেখছি যে অমর্ত্য সেন, অভিনয়ী একজন বাঙালি, তার বাবার সঙ্গে তার বয়সের ডিফারেন্স কম, সেই কারণে তাকে ডাকা হচ্ছে। কি বল, এই এতটা মানে ছোট একটা কাজ, কি বলবেন?
দেখুন, নির্বাচন কমিশন যেটাকে লজিক্যাল ডিসক্রিপেন্সি বলছে, কার্যত নির্বাচন কমিশন নিজের লজিক বোধের অভাব রয়েছে, তাদের যুক্তিবোধের অভাব আছে। নাহলে তারা অমর্ত্য সেনের মতো বিশ্ববরেণ্য মানুষ, তাদের জীবনের ইতিহাস কি তারা জানেন না? তাদের পারিবারিক ইতিহাস জানেন না? যদি না জেনে থাকেন জেনে নিন, কারণ নির্যাতন কমিশন যারা চালাচ্ছেন তাদের থেকে অমর্ত্য সেনের দায়িত্ববোধ, তার গুরুত্ব সামাজিকভাবে আমাদের কাছে তার গুরুত্ব, বাঙালির কাছে গুরুত্ব, ভারতবর্ষের কাছে যে গুরুত্ব, তা নির্যাতন কমিশনের যে মাথায় বসে আছেন যারা, তাদের থেকে অনেক অনেক বেশি। আমরা বরং পাল্টা দাবি করতে পারি, কোন অধিকারে জ্ঞানেশ কুমারের মতো লোকজন নির্বাচন কমিশনার নির্বাচিত হয়েছেন? সেখানে লজিক্যাল ডিসক্রিপেন্সি নেই, সেখানে স্পষ্টভাবে আমরা জানি রাজনৈতিক কারণেই তিনি অ্যাপয়েন্টেড হয়েছেন এবং বিজেপির হয়ে এজেন্ডা ফুলফিল করার কাজ করছেন বলেই অমর্ত্য সেনের মতো মানুষকে এই হেনস্থার মুখে পড়তে হচ্ছে।
অপরদিকে বিজেপি নেতা সুকান্ত তিনি বলছেন যে অমর্ত্য সেন তো অন্য একটা দেশে সিটিজেনশিপ আছে, ভারতের তিনি নাগরিক নন, এরকমটা অভিযোগ আমরা দেখেছি।
সুকান্ত মজুমদারের মতো তাকে অর্ধশিক্ষিত বলবো কিনা জানি না, তিনি তো পেশাগতভাবে একজন প্রফেসর, একজন অধ্যাপক। তার কাছ থেকে এই ধরনের কথা আমরা যখন জানতে পারি বা শুনতে পারি তখন হাসবো না কাঁদবো বোঝা খুব মুশকিল হয়ে যায়। কিন্তু তারপরে মনে পড়ে যে তিনি তো আসলে বিজেপি নেতা, বিজেপির সঙ্গে যে শিক্ষার দূর দূরান্ত অবধি কোনো সম্পর্ক নেই। সুকান্ত মজুমদার আরও একবার প্রমাণ করলেন, অমর্ত্য সেনের নাগরিকত্ব নিয়ে যদি কোনো ধোঁয়াশা তার মনে থেকে থাকে, আমি অনুরোধ করব তিনি যেন সরাসরি অমিত শাহকে গিয়ে জিজ্ঞাসা করেন যে অমর্ত্য সেনের নাগরিকত্ব আসলে আছে না নেই। এই উত্তরটা তার যারা রাজনৈতিক পিতা অমর অমিত শাহ, তারা দিতে পারবেন।